নবীজির জীবনে হৃদয় কাঁপানো গল্প নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লামের জীবনে এমন অনেক হৃদয়স্পর্শিক ঘটনা রয়েছে যা মানুষের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয় এর মধ্যে একটি ঘটনা হল তায়েফের ঘটনা যা নবীজির জীবনের অন্যতম কষ্টদায়ক মুহূর্ত তাইফের হৃদয় বিদারক ঘটনা ছিল নবতের দশম বছর যখন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম মক্কাবাসীদের কাছ থেকে প্রচন্ড নির্যাতন ও বর্জনের শিকার হচ্ছিলেন তখন তিনি ইসলামের দাওয়াত প্রচারের জন্য নামক স্থানে যান ছিল একটি সমৃদ্ধ শহর যেখানে বনু গোত্রের প্রভাব ছিল নবীজি আশা করেছিলেন যে তারা হয়তো ইসলামের বাণী গ্রহণ করবে বা অন্তত আশ্রয় দিবে কিন্তু বাস্তবতা ছিল তার বিপরীত তাইফের নেতারা নবীজির দাওয়াত গ্রহণ তো করলই না বরং তাকে উপহাস করলেন কটুক্তি করলেন এবং শহর থেকে তাড়িয়ে দিতে উস্কানি দিলেন সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল যে তারা নবীজির বিরুদ্ধে উচ্ছৃঙ্খল লোকেদের লেলিয়ে দিয়েছিলেন তারা নবীজিকে গালি দিলেন এবং পাথর ছুঁড়ে মারতে লাগলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লামের পবিত্র শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেল এমনকি তার জুতা পর্যন্ত রক্তে ভরে গেল তিনি ক্লান্ত ও আহত অবস্থায় এক বাগানে গিয়ে বিশ্রাম নিলেন নবীজি আল্লাহর কাছে মোনাজাত করে এই কঠিন মুহূর্তে আল্লাহ দোয়া করলেন হে আল্লাহ আমি আমার দুর্বলতা অসহায়ত্ব এবং মানুষের কাছে তুচ্ছ জ্ঞানিত হওয়ার কারণে তোমার কাছে ফরিয়াদ করছি হে দয়াময় যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও তবে আমি কোনো কষ্টের পরোয়া করি না এমন পরিস্থিতিতে ফেরেস্তায় এসে সাল্লাল্লাহু সাল্লু আলহিহাসাল্লামকে বললেন হে আল্লাহর রসুল যদি আপনি আদেশ দেন তবে আমি এই পাহাড় দুটিকে একত্রিত করে এই জালিমদের ধ্বংস করে দেব কিন্তু মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি বললেন না আমি চাই আল্লাহ যেন এদের বংশধরদের মধ্যে এমন কাউকে সৃষ্টি করেন যার মাধ্যমে এদের বংশধররা একদিন ইসলামের দিকে ফিরে আসবে এই ঘটনা শুধু কষ্টকেই তুলে ধরে না বরং তার সীমাহীন ধৈর্য ক্ষমতা এবং মানবতার প্রতি ভালোবাসার শ্রেষ্ঠ উদাহরণ দেয় পরে তাইফের সেই বংশ থেকেই অনেকেই মুসলিম হয়েছে যা নবীজের দয়া ও দূরদর্শিতার প্রমাণ এই ঘটনা আমাদের শেখায় কষ্ট যাই আসুক আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে এবং মানুষের জন্য দয়া ও সহনশীলতা বজায় রাখতে হবে